দেবতার কান্না দেখেছেন? না দেখলে দেখে নিন সামান্য একটা ট্রফি জিতে তিনি কিভাবে কাঁদছেন, ঠিক যেন দু বিশ্বকাপের সেই লিওনেল মেসি। পরম মমতায় আর পরিশ্রমের ঘামে কোনো কিছু চাইলে প্রকৃতি সেটা ফিরিয়ে দেয়। তাই তো জীবনের এত মধুর সময়ে দেবতার চোখেও জল আসে। রাজা সব জিতে ফেলেছেন, ট্রফির সাম্রাজ্য বানিয়েছেন, বাকি ছিল শুধু একটা রাজ্য। সেটার জন্য মরিয়া হয়েছিলেন। তিনি নিজে খেলেছেন, বাকিদের দিয়ে খেলিয়েছেন, সবাই যেন খেলেছেন বিরাট কোহলির জন্য। তার ফল হয়ে এসেছে শিরোপা, পরম আরাধ্য ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের শিরোপা। শেষ ওভারে শশাঙ্ক সিং একের পর এক ছক্কা হাঁকালেন, কিন্তু তাতে লাভ হল না, বরং তীরে গিয়ে ফিরল পাঞ্জাব কিংস। ছয় রানে ভারতবর্ষ জিতে নিলেন বিরাট কোহলি। বিরাট রাজার আপন দেশের অপেক্ষা ফুরল। আহমেদাবাদ বছর দেড়েক আগে তার হাত থেকে একটা বিশ্বকাপের শিরোপা কেড়ে নিয়েছিল, সেই আহমেদাবাদই আবারও ফিরিয়ে দিল। ইতিহাসের প্রথমবারের মতো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু ও বিরাট কোহলি একসাথে কোনো শিরোপা উৎসব করল। কাগজে কলমে তিনি অধিনায়ক নন, কিন্তু যেন পুরোটা সময় নেতৃত্ব দিয়ে গেলেন। উদযাপন করলেন গ্যালারিতে থাকা এবিডি ভিলিয়ার্সের দিকে তাকিয়ে। ভিলিয়ার্সের সাথে এই রয়্যাল চ্যালেঞ্জার্সের হয়ে তার আক্ষেপের স্মৃতিও তো কম নয়। না, এবার আর কোনো আক্ষেপ নয়। এবারের গল্পটা শুধুই বিজয়ের, এক রাজার শেষ রাজ্য জয়ের উপাখ্যান, শেষ রাজপাটের মহা উপাখ্যান, সম্রাটের মুকুটের শেষ পালক। ব্যাটিংয়ে একটু স্লো ছিলেন, পঁয়ত্রিশ বলে করেন তেতাল্লিশ রান। পুরো আসর জুড়ে যখন স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন আসতে দেননি, শেষ ম্যাচে কেন ম্লান কোহলি? আদতে প্রচুর রানের উইকেট এটা ছিল না, হার্ড লেন্থ ডেলিভারিতে ধুঁকছিলেন সকল ব্যাটাররা। বাউন্সারের আঘাতে ক্যাচ তুলে দিয়েছিলেন, আউট হয়ে সাজঘরে ফিরে মুষড়ে পড়েছিলেন। এই বুঝি স্বপ্নটা ভেঙে গেল, এই যেন এগারো বছর পর আরেকটা ফাইনালে উঠেও শিরোপা বঞ্চিত হতে হলো। না, রাজা এবার পেরেছেন। রাজদণ্ড এবার বিরাট কোহলির। আন্তর্জাতিক ক্রিকেটের পর এবার ফ্রাঞ্চাইজি দুনিয়াতেও রাজা হলেন কোহলি। এই পৃথিবী এখন বিরাট কোহলি। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।